আমার আপনার কোনো সমস্যা হলে আমরা কার কাছে যাব? পুলিশের কাছে। কিন্তু সেই রক্ষকই যদি হয়ে ওঠে ভক্ষক, তাহলে সাধারণ মানুষ, আম আদমি, তারা কোথায় যাবেন? ঠিক এমনই একটি ঘটনা ঘটেছে। চলন্ত ট্রেনে পুলিশ কর্মীর বিরুদ্ধে এবার উঠছে শ্লীলতাহানির অভিযোগ। দমদম জিআরপি থানায় অভিযোগও দায়ের হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত পুলিশ কর্মী দীপঙ্কর সেনকে। অভিযুক্ত ব্যক্তি কলকাতা পুলিশের হোমগার্ড বলে জানা যাচ্ছে। অভিযোগ, বুধবার আপ শান্তিপুর লোকাল দমদম স্টেশনে ঢোকার সময় ভিড়ের সুযোগ নিয়ে এক তরুণীর শ্লীলতাহানি করে অভিযুক্ত ওই পুলিশ কর্মী। স্টেশনে নেমে এই ঘটনার প্রতিবাদ জানান তরুণী। তখন অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত। তারপরে অভিযুক্তকে ধরে দমদম জিআরপি থানায় নিয়ে যান তরুণীর সহযাত্রীরা। পুলিশ সূত্রে খবর, শ্লীলতাহানির ধারায় মামলা রুজু করা হয়েছে ওই পুলিশ কর্মীর বিরুদ্ধে। ওই তরুণীকে আরজিকর হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়।
তো সল্টলেকে অফিস থেকে আমি যখন দমদমে আসি, আমি একটা নিজের কাজের সূত্রেই ডেইলি দমদমে যাতায়াত করি। তো বিধাননগরেই আমার বাড়ি। তো সেই সূত্রে আমি যখন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে শান্তিপুর লোকালে উঠতে যাই, সেই মুহূর্তে মানে প্রত্যেক দিনের তুলনায় যেই পরিমাণে ভিড় থাকে সেই পরিমাণে ভিড় আজকে ছিল না, অনেকটাই ফাঁকা ছিল। তো আমার পাশেই যে ছিল সে হচ্ছে মানে ইনি আমার পাশে ছিলেন এই ভাইটা। তো সেখানে আমি যখন উঠতে যাই, আমার পিছন থেকে আরো দুজন দাদাও ওঠার চেষ্টা করেন, কিন্তু আরেকজন পুলিশ অফিসার, তো আমি এই মুহূর্তে এসে জানতে পারি যে তিনি একজন পুলিশ অফিসার। এই মুহূর্তে ট্রেনটাকে ছেড়ে দিই, আর ওনার আমি হাতটা ধরে নিয়েছিলাম, তাই আমি ওনাকে ধরতেও পেরেছি। আর ওনাকে নিয়ে এসে আমি দমদম পুলিশ স্টেশনের এখানে আসি। আর উনি ট্রেনে আসার সময় রীতিমতো বলে যাচ্ছেন যে উনি কিছু করেননি, উনি কিছু করেননি। কিন্তু যখন ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমার যে কো প্যাসেঞ্জাররা ছিলেন, মানে যে আন্টিগুলো ছিলেন, তিনি যখন আমার হয়ে কথা বলেন, তখন উনি বলেন যে যে যেই ব্যক্তি বলছিলেন যে উনি কিছু করেননি, সেই মুহূর্তে উনি পাল্টি খেয়ে বলছেন যে উনি ভুল করে করে ফেলেছেন। যদি এটা ভুল করেই হতো তাহলে তো উনি আগেই বলতে পারতেন যে উনি উঠতে গেছে, ভুল করে হয়ে গেছে। কিন্তু উনি কিছুই ভুল করে করেননি, উনি নিজের ইচ্ছায় আমার সাথে খুবই জঘন্য একটা কাজ করেছেন।
সাতটা চারের আহ, শান্তিপুর লোকালে আহ, একটি ছাব্বিশ বাইশ বছরের একটি মেয়ে, তিনি ট্রেনে ওঠে বিধাননগর থেকে।
হুম।
আর যেই লোকটা এই ঘটনাটা ঘটায় ঘটায় তিনি আহ, পুলিশেই আছেন, পুলি- আহ, বেঙ্গল রাজ্য পুলিশে উনি কাজ করেন। উনি সে- আহ, রাজ্য পুলিশ, ভবানী ভবানী।
রাজ্য পুলিশ না কলকাতা পুলিশ? হুম।
তো উনি আহ, শিয়ালদা থেকে ওঠে, ওঠার পর উনি আহ, যেহেতু ট্রেনটা হয়তো ভিড়টা কম ছিল, তা সত্ত্বেও উনি মেয়েটার পাশে ঠেলে ঠেলে এগিয়ে আসে, ওনার আহ, মানে বুকের মধ্যে হাত দেয়, অনেকবার প্রেস করে। তারপরে যেই যার সাথে এই ঘটনাটা ঘটে সে ট্রেন থেকে নেমে এসে লোকটাকে ধরে, ধরার পর আমরা এগিয়ে যাই এবং তখন একদমই লোকটা ডিনাই করে যে না, আমি কিছু করিনি। যখন আমরা ওনাকে ফোর্স করি তখন উনি বললেন যে না, হয়তো ওনার ভুল করে হয়তো লেগে যেতে পারে, বাট এখনো উনি বসে বলছে যে আমি করিনি, কিন্তু যখন ফোর্স করছে ওনার উপর উনি তখন বলছে যে হয়তো এটা ভুল করে লেগে যেতে পারে।
আমাদের যে এই আন্দোলন, অন্তত এটা করে মহিলারা আজ দাঁড়াতে শিখেছে, তারা রেজিস্ট করতে শিখেছে, তারা সামনে এসে প্রতিবাদ জানাতে শিখেছে। এই যে মেয়েটির সাথে আমার ছোট বোনের মতো মাত্র কম বয়সী একটি মেয়ে, তরুণী, তার সাথে ঘটনাটা ঘটার পর সে হাউমাউ করে কাঁদছিল এবং সে কিন্তু তাও সেই মোমেন্টে, সেই প্যালপিটেশনের মধ্যে সেই লোকটিকে সে চিহ্নিত করে এবং সে ধরে। তারপর আমার ভাই গিয়ে তাকে ধরে এবং তাকে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়। কিন্তু এই যে প্রোটেস্ট করার একটা প্রবণতা, এই যে তাদের মধ্যে যে শক্তিটা, আমার মনে হয় কোথাও না কোথাও আন্দোলনে থেকে এই শক্তিটা আমরা বাকি সবার মধ্যে দিতে পেরেছি। এরকম মেয়েরা আরো এগিয়ে আসুক, প্রত্যেকটা জায়গায় তারা প্রতিবাদ জানাক, আর কেউ না থাকুক আমরা রয়েছি, সব সময় থাকবো। আমি এটাই চাই, প্রোটেস্ট করাটা তাদের অভ্যাসে আসুক, কারণ অন্যায়ের বিরুদ্ধে স্বর তুলতেই হবে, প্রতিবাদ করতে হবে।